আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই গরুটি ঠিক আছে গোটা হয়েছে, গোটা হয়ে ওই যে রামকি রোগ বলে এই রোগটি হয়েছে। এই গরুটা পাও পচে বেকায়দা অবস্থা হয়ে গেছে, পাও একদম পচে গোস্তগুলা বের হয়ে যাইতেছে, দুই পাও ফুলে গেছে, তারপরে আপনার গতর দিয়ে মাংস বের হয়ে যেতেছে, জিবলা দিয়ে গোটা উঠছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, আমরা মনে করছিলাম এই গরুটা বাঁচবো না, কিন্তু আসলে আল্লাহর রহমতে আল্লাহ এই গরুটি বাঁচিয়ে রাখছে। তাহলে দেখেন কিভাবে গরুটি বাঁচে। এই গরুটি সুই দিয়ে <clears throat> ভিতরে আপনার ডাইরেক্ট ই দিতেছে, ওষুধ দিতেছে, একবারে গোস্ত টাইনে টাইনে বের করা লাগছে, এত সিরিয়াস অবস্থা হয়ে গেছিলো গরুটা। দেখেন গোস্তর ভিতর দিয়ে কিভাবে ওষুধ দেয়, সাদা গোস্ত বের হয়ে গেছে ডাইরেক্ট। দেখেন সিরিয়াস অবস্থা। মনে করছিলাম গরুটি বাঁচবো না, কিন্তু আল্লাহর রহমতে লাস্টে বাইচে যায়। ছয় মাস এই গরুটি ঘরে পড়া থাকে একটানা, ছয় মাস পরে আস্তে আস্তে সুস্থ হয়। কিন্তু যদি যত্ন না করতাম তাহলে এই গরুটি বাঁচাতে পারতাম না। যত্ন করার আল্লাহর ভরসা, আল্লাহর রহমতে এই গরুটি বাঁচছে। ঠিক আছে, মশারি টানায় রাখতে হয়। এই রোগটি যাদের যাদের গরুদের হোক, ঠিক আছে, মশারি টানায় রাখতে হবে। মশারি টানায় না রাখলে মনে করেন ই হবে না। দেখেন পা দিয়ে সব জায়গা দিয়ে এইভাবে ফুলে রক্ত মাংস বের হয়ে গেছে, ঘাও বের হয়ে গেছে। দেখেন কিভাবে গতর ভরেই এই অবস্থা, কোনো জায়গা বাদ নাই। দেখেন কিভাবে ওষুধ দিতেছে। আপনার গরুটি দাঁড়াতে পারে না, তাই বাঁশ দিয়ে দাঁড়া করান লাগছে। দেখেন কি অবস্থা, ভালো জাতের একটি গরু। একটি বাছুর, তাই এই এটার আগে আরেকটা বাছুর হয়েছিল, সেটা মারা গেছে, কিন্তু আল্লাহর রহমতে ওটার পর এটা হয়েছে। ওইটা হয়ে গোস্ত পচে মনে করেন দুর্গন্ধ সাইডে দিছিল, বাড়িতে বের হওয়া যেত না, এত দুর্গন্ধ। ওই দেখেন ওই যে ইসের ওই জায়গায় হয়েছে, ওই যে আপনার গলার ওই জায়গায় ফুইলে, ঠিক আছে, খালি কিরে খালি কিরে হয়েছে, সব জায়গায় খালি কিরে, ওই যে এর ভিতর দিয়ে খালি কিরে, ওই যে খালি কিরে হয়েছে, পায়ের ভিতর দিয়ে কিরে হয়েছে। নিয়মিত গরম পানি দিয়ে ধুতে হবে। দেখেন ওই যে নাভির ভিতর কীভাবে কিরে হয়েছে, ওই দেখেন টিপ দিলে কেমায় বাইরে লাগছে পোস পোস করে, ওই দেখেন ওই দেখেন কিরে কেমায় পড়বে লাগছে, দেখছেন? ওই দেখেন কিরে দেখা যায়, সাদা সাদা কিরে দেখা যায়। নিয়মিত সকাল বিকাল এভাবে ওষুধ দিয়ে দিয়ে দেওয়া লাগবো। এভাবে দিতে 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 আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। বেকায়দা অবস্থা ছিল গরুটির। ওই দেখেন কিরে কে কীভাবে বাই করতেছে কেসি দিয়ে, ওই দেখেন কাইটে কাইটে বাই করতেছে। সিরিয়াস অবস্থা, দেখলেই খারাপ লাগে। দেখেন ওর তখন কতটা কষ্ট হইতেছিল। ওই যে বের করতেছে, ওই যে ওই দেখেন সাদা সাদা কিরে, ওই যে সাদা সাদা কিরে বের করতেছে।
ওই দেখেন কতগুলো বের করতেছে এক নাভির ভিতর থেকে, ওর পুরো শরীরই এই অবস্থা হয়ে গেছে। এক নাভির ভিতর থেকে যদি এতগুলো কিরে বাই করে, তাহলে মনে করেন, দেখেন পুরো শরীরটাই এই অবস্থা হয়ে গেছে। দেখেন কিভাবে বের করতেছে, দেখেন। পরে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। দেখেন এই যে এখন বর্তমান অবস্থা ওর, দেখছেন বর্তমান কি সুন্দর দেখা যাইতেছে, পাগুলো ঠিক হয়ে গেছে। ছয় মাস ঘরে পড়া ছিল, ছয় মাস পর আস্তে আস্তে ভালোভাবে ট্রিটমেন্ট করতে করতে আল্লাহর রহমতে গরুটি ভালো হয়ে গেছে, এখন তরতাজা হয়ে গেছে। ইনশাল্লাহ এই গরু থেকে বিশ লিটার দুধ পাওয়া যাবে। ভালো জাতের গরু, যারা গরু চিনে তারা অবশ্যই চিনবে এই গরুটাকে। আল্লাহ হাফেজ।